আলু ভিন রাজ্যে রপ্তানি বন্ধ রয়েছে। ভিন রাজ্যের আলু রপ্তানি করার দাবি সহ তিন দফা দাবিতে আলিপুরদুয়ার শহরে মিছিল করে জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করল আলিপুরদুয়ার জেলা কৃষক সংগঠন। ভিন রাজ্যে বর্তমানে আলু রপ্তানি করা বন্ধ, এর জন্য সমস্যা পড়ছে হিমঘরে আলু স্টোর করে রাখা আলু চাষিরা। কেননা আলিপুরদুয়ার জেলা সহ ওই এলাকায় বাজারে ছেয়ে গেছে ভুটানের আলু। প্রতিদিন ভুটান থেকে শয়ে শয়ে আলু গাড়ি বোঝাই করে আলু নিয়ে আসছে, আর সেই আলু বাজারে বিক্রি হচ্ছে, যার ফলে এলাকার ব্যবসায়ীরা এখানকার আলু ক্রয় করছে না। অপরদিকে ভিন রাজ্যে আলু রপ্তানি বন্ধ, এর জেরে এলাকার আলু চাষিদের আলু বিক্রি হচ্ছে না, তাদের আলু হিমঘরে পড়ে রয়েছে। এদিন আলিপুরদুয়ার কৃষক সংগঠনের পক্ষ থেকে আলু রপ্তানি করার দাবিতে আলিপুরদুয়ার শহরে মিছিল করে জেলার প্রশাসন ভবন ডুয়ার্স কর্নার সামনে আসে এবং জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করে। এদিন এই কর্মসূচিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজারেরও বেশি আলু চাষিরা উপস্থিত হয়েছিল।
উত্তরবঙ্গে ভুটানে আমাদের আলুটা আসা উত্তর পূর্ব মার্কেটটাই মেন, আর উত্তরবঙ্গে ভুটানের আলু দিয়ে আমাদের উত্তরবঙ্গ মার্কেটটাকে কভার করে ফেলে। আমাদের লোকাল আলু এই উত্তরবঙ্গে চলে না, এবং ভিন্ন রাজ্যে না গেলে পরে আমাদের উত্তরবঙ্গের আলুটা পুরো আলুটাই ড্যামেজ হয়ে যাবে। ঠিক আছে, বিশেষ করে আমাদের এখানে সাদা আলু এবং লাল আলু দুটোই আছে। যদি উত্তর পূর্ব ভারতে না যায়, ব্যবসায়ীরা যদি মাল ক্রয় না করে, সরকার যদি মাল না কিনে, আমাদের পুরো আলুটাই নষ্ট হয়ে যাবে। স্টোরে হিমঘরে যে আলুটা আছে, কৃষকদের আলুটা, পুরো আলুটাই নষ্ট হয়ে যাবে। তো তিন বছর থেকে তো আমাদের আলু বিক্রি হচ্ছে না।
দেওয়ালে পিঠ থেকে গেছে, দেওয়ালে পিঠ থেকে গেছে।
গত তিন বছর থেকে তো আমরা আলুতে লস খেয়ে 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 এই জায়গায় আসি। তাও এবছর দুটো পয়সা পাচ্ছি, সরকার আমাদের বিরুদ্ধে আমাদের স্টেপ নিয়ে নিয়েছে, গেট বন্ধ করে দিয়েছে।
সরকার চোখে লাগছে বলেন না,
এখন পাইকাররা আলু না কিনলে কৃষকরা কোথায় যাবে? সরকার ব্যবস্থা করুক, কৃষকদের কাছ থেকে ডাইরেক্ট আলুটা কিনে নিক সরকার, কিনে কিনে নিয়ে সরকার খাওয়া খাওয়া, আমাদের তাতে কোনো আপত্তি নেই।
ডাইরেক্ট ন্যায্য মূল্যে।
প্রত্যেকটা কৃষক রাজি আছে সরকারকে আলু দিতে করুক।
কৃষকরা হ্যাঁ, আমাদের তো না খাওয়ার মতো পরিস্থিতি।
তারপরে তো আর হ্যাঁ না খেয়ে মরতে হবে। তারপরে সারের কালোবাজারি, সারের কালোবাজারি চোদ্দোশো পঁচাত্তর টাকা এমআরপি, সিজন টাইমে আমরা সার পাবো না।
বাইশশো টাকা দিয়ে পঁচিশশো টাকা ছাব্বিশশো টাকা সার কিনতে হয়।
বাইশশো টাকা, দুই পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, যার যার মর্জি। যদি বলি যে কাগজ দাও, বললো আমার কাছে সার নাই, এরকম প্রবলেম দেখাচ্ছে।
সারের কালোবাজারির সময় গভর্নমেন্ট
আমরা চাচ্ছি আমাদের ফসলটা সরকার ন্যায্য মূল্যে ব্যবস্থা করুক, বাস। নাহলে পরবর্তী আমাদের সংগঠন চিন্তা করবে, পরবর্তী আন্দোলন কি কর্মসূচি হবে আমাদের সংগঠন চিন্তা করবে।
তাহলে বৃহত্তর আন্দোলন যেতে হবে, আন্দোলন করতে হবে আরো। আমাদের দেওয়ার এখন থেকে